গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। ওরে কার এটা তো তুই কার পারি না তো, এত কি সুন্দর হইছে।
তাইলে আবার কি, তুমি তারই পারোই না।
এটা এটা ক্ষেত
কি ক্যাপ
দিল দেশি কুমিরে।
ওই যে গ্রামের বধূ ঘুমটা দিয়ে মা চল তো।
জয় নাম যা অল্প এক পর নাম একটা নাম লিব যা।
মানে গাছ নাই, গাছ নেই তো
হ্যাঁ
চলো।
ঘুরাই না যাবো গাছ কিচ্ছু নাই আমাদের দিকে।
অন্ধকারে।
তুই আর দাঁড়া, উপর থেকে ভিডিও করে আসি।
আমি ভাবছি কালকে যেখানে গিয়েছিলাম ওইখানে রাখো।
কি না
বুঝে কেমন মাছ ধরলে পারে।
এই যে টান দেয়,
কি জায়গার নাম কি জয়?
এই জায়গাটুকুর নাম কি? হ্যাঁ, বোয়ালিকান্দা।
বাউলি কান্দা, বাউলি কান্দা।
ওই যে বেশাল।
আমি এই কথা কইছি যে তোর জাল হইলে তোর জাল হইলে তো কবি যে তোর জাল হইলে তো কোনো তোর তোর জাল হইলে কোনো তর্ক করবি না, তো জাল গোষ্ঠী দিয়ে
হ্যাঁ
ওইদিকে কিভাবে যাবা?
দিবি।
নিচ দিয়া?
আমি তো তাও কইছি তোর জাল হইলে তো তোর কোনো কথা কবি না, জাল গোষ্ঠী দিয়ে দিবি।
কালকে আমরা যেখানে গেলাম সেখানে যাবা না?
না এটা তোমাকে কন।
ওইদিকে অনেক কুয়াশা পড়ে গেছে না?
হুম
কুয়াশা, কুয়াশায় দেখা যাচ্ছে না কিছু।
কুয়াশা পড়ে গেছে। হুম, এটা হচ্ছে পদ্মা নদী। হ্যাঁ, আমি বেশি দূর যাবো না,
যাও একটু সামনে যাও,
না যদি পড়ে যাই।
এই না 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 করতে আসছি
গর্ত আছে এই ঝামেলা। এটা কি ইলিশ জয়? পদ্মার তাজা ইলিশ না? দেখি দেখি, রূপালি, রূপালি ইলিশ, রূপালি
পদ্মার
না, এটা রূপালি না,
ইলিশ।
না, রূপালির এইখানে ওই যে কি জানি শেড থাকে।
হলুদ থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ শেড থাকে, আমি জানি। তুমি তো বিয়ের পরে অনেক চেঞ্জ হয়ে গেছো আলবি। হ্যাঁ হ্যাঁ, অনেক চেঞ্জ হয়ে গেছি।